আলাইকুম ভিউয়ার্স, আজকে 7 মে 2024। আজ সুপারি বাজারটা দেখি কি অবস্থা। আর বরাবরই বলি চাঁচকৈড় বাজারে খুবই কম দাম সুপারির যায় এবং সংখ্যাও কম, আর বাজারে মানুষ নাই বললেই চলে। তো দেখা সুপারি বাজার দুই এক সাইডে হচ্ছে ভ্যান সাইকেল এগুলো থাকে, আর অপর সাইডেই বিক্রি করা হয়, এটা আপনারা দেখতে পাচ্ছেন। সালাম আলাইকুম, কেমন আছেন?
160 বাই 80, 180 আর 100, 120 চালাচ্ছি দামে
180 এই চালাচ্ছেন, এই তো দামে। তো আজ তো মানুষও কম।
না, আজ বাজারও কম যাবে ভাই।
ও তাই না? ও আচ্ছা। এটা কত কিনলেন?
এটা 180 টাকা।
180 টাকা। এত দাম কমে যাচ্ছে, কাহিনী কি?
দাম
সবারই তো আমাদের নাটোর নাই বললেই চলে, কিন্তু এত
200 করে দেবেন? না। 10 টাকা দেবেন? না।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এটা 210 পর্যন্ত দাম বললো, তবু দিল না। তো যাই হোক, আর তিনি কিনেছে 180 টাকা দিয়ে। এখন আসলে খুবই কম রেয়ার। আর সবারই ভালো আছেন ভাই? ছোট ভাই কো বাজারে
ভাইয়া বাজার কম, খুব বাজার কম।
কো সুপারি তো নাই।
লাস্টের সময় বাজার 300-400 হয়, এখন বাজার কম এখন।
আচ্ছা, এই সুপারির মেন সিজনটা কখন, কয়টা মানে কোন মাসে কত?
তাতে জান নাই।
ফেব্রুয়ারির পর থেকে, জানুয়ারি মার্চ, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মানে এখন তো শেষের দিকে না সুপারি?
হ্যাঁ, এই সময় সুবির দাম বেশি হয়, 400-500 হয় দাম হয়, এই সময় দাম কম এখন, ব্যবসা লাটে উঠবি।
250 টাকা বেশি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ছোট ভাইরা, কেমন আছো? হ্যাঁ, কি নিয়ে আসছো?
এই যে বড় বাসে তো
হ্যাঁ, এটা কি কত দাম বলছে এটা আজকে?
কোথাও কোথাও
150 করে বেচা হয়েছে। 150 টাকা বিক্রি করে এলাইছো?
একই একই সব একদম, সব একদম, সব একই দাম, সব একই দাম।
হ্যাঁ, এবার এমন এক সময় আসলাম, সবারইও নাই, মানে নাই বলতে চলে। তো ভাঙ্গাহাটে আমি আসলে পরে আসতে পারবো কিনা তার জন্য একটা সাধারণ একটা ইয়ে দিলাম। ভাই, সর্বছোটটা কত কি দামে যাচ্ছে?
সুবিধা হলে 100, 100, 160, 60 টাকা আছে, 100 আছে,
মানে সব থেকে ছোটোটা বলছি 60 টাকা সব বুঝো।
60 টাকা, খালি 60 টাকা, মানে 100।
আর মাঝারিটা আর সব থেকে ভালোটা
ভাজা 220-30, হ্যাঁ
মানে 180 থেকে শুরু করে 180 90 থেকে শুরু করে 220 থেকে।
220-30 মাথা।
এই ছিল আজকে ভিডিও সুপারির বাজার। তো সুপারির মানুষ কম, আজের আমদানিও কম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আমরা নাজিরপুর দেখাবো আপনাদের বা মখরা দেখাবো প্রচুর রসুনের সমারোহ, সুপারির সমারোহ। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।